বাংলাদেশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর মানে একটা বিরাট প্রত্যাশা তৈরি হয়েছিল যে নতুন ধারার রাজনীতি আসবে।
হ্যাঁ, ঠিক।
আর সেই পটভূমিতেই কিন্তু এই জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপির আশা, ছাত্র জনতার নেতৃত্বে।
হুম।
তারা বলছিল একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির কথা।
একদম। আর আজকে আমরা বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আসলে চেষ্টা করব ওই নতুন দলটার ভেতরের খবরটা একটু বোঝার। তাদের লক্ষ্য কি, কি কি চ্যালেঞ্জ আসছে সামনে।
ঠিক, তাদের আদর্শ বা সাম্প্রতিক যে বিতর্কগুলো হচ্ছে সেগুলো আসলে কিসের ইঙ্গিত দেয়, তাই না?
হ্যাঁ, সেটাই। তো শুরুতেই যদি দেখি তাদের গঠন প্রক্রিয়াটা। গণঅভ্যুত্থানের পরপরই ফেব্রুয়ারিতে একটা আহ্বায়ক কমিটি হল, একশো একান্ন জনের।
হ্যাঁ, আহ্বায়ক হলেন Nahid ইসলাম আর সদস্য সচিব আক্তার হোসেন।
ঠিক।
তখন তো সারা দেশে একটা মানে প্রাথমিক আশার সঞ্চার হয়েছিল, তাই না?
অবশ্যই।
মূল লক্ষ্য ছিল সংস্কার, একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা তৈরি করা।
কিন্তু ইন্টারেস্টিংলি সূত্রগুলো যা বলছে, মানে মাত্র তিন মাস যেতে না যেতেই দলের ভেতরে নাকি একটা হতাশার সুর।
তাই নাকি? এত তাড়াতাড়ি?
হ্যাঁ, নেতাকর্মীদের সেই আগের উদ্যমটা নাকি আর নেই। এর কারণ হিসাবে বেশ কিছু সাংগঠনিক দুর্বলতার কথা আসছে।
যেমন?
যেমন ধরেন, তাদের গঠনতন্ত্রই এখনও ফাইনাল হয়নি। জেলা কমিটি গঠন খুব ধীরে হচ্ছে, দলের নিজস্ব কোনো অফিস পর্যন্ত নেই।
আচ্ছা, নির্বাচন কমিশনের যে শর্তগুলো থাকে নিবন্ধনের জন্য সেগুলো পূরণ করতেও সমস্যা হচ্ছে।
হ্যাঁ, সেই পয়েন্টটাও আছে। তো বুঝতেই পারছেন, একেবারে বেসিক জায়গায় কিছু ঘাটতি।
এ সাংগঠনিক চ্যালেঞ্জের পাশাপাশি নেতৃত্ব নিয়েও তো কথা উঠছে। অনভিজ্ঞতার অভিযোগ বা ধরেন ওই যে ভাই ব্রাদার সিন্ডিকেটের কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই অভিযোগটা বেশ জোরালো। মানে ঘনিষ্ঠ কয়েকজন মিলে সব সিদ্ধান্ত নিচ্ছেন, অন্যদের গুরুত্ব দেওয়া হচ্ছে না, এমন একটা ব্যাপার। অভ্যন্তরীণ গণতন্ত্রের অভাব আর কি।
আচ্ছা, আর নেব যদি কোনো অনিয়ম বা দুর্নীতির অভিযোগ ওঠে, সেগুলোর তদন্ত,
সেটাও নাকি খুব ধীর গতির। ফলে যে শৃঙ্খলা কমিটি আছে সেটার কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠছে।
তার মানে ভেতরে বেশ কিছু সমস্যা দানা বাঁধছে।
শুধু তাই না, নেতাদের মধ্যে সমন্বয়হীনতা, আবার আদর্শিক বিভেদও আছে। ধরেন ডানপন্থী, বামপন্থী, ইসলামী সংগঠন, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে যারা এসেছেন তাদের মধ্যে আলাদা বলয় তৈরির একটা চেষ্টা চলছে বলে শোনা যায়।
ফলে কার্যক্রম কি শুধু ঢাকা কেন্দ্রিক হয়ে পড়ছে?
অনেকটাই তাই। আর এর মধ্যে আবার নতুন করে হতাশা বাড়িয়েছে ডঃ ইউনুসের পদত্যাগের গুঞ্জনটা।
ওহ আচ্ছা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিষয়টা, এটা কিভাবে প্রভাব ফেলছে?
দেখুন, অনেক নেতাকর্মীর মনেই একটা প্রশ্ন, ডঃ ইউনুস যদি না থাকেন তাহলে দলের ভবিষ্যৎ কি?
এটা একদিকে যেমন নেতৃত্বের মানে রাজনৈতিক পরিপক্কতা নিয়ে প্রশ্ন তোলে,
আবার এটাও তো সত্যি যে একটা গণ আন্দোলন থেকে উঠে আসা দল কেন একজন ব্যক্তির উপর এতটা নির্ভরশীল হবে?
ঠিক এই পয়েন্টটাই, এটা নিয়ে আলোচনা হচ্ছে। তো এত সব চ্যালেঞ্জের মুখে তারা আসলে কোন আদর্শের উপর দাঁড়াতে চাইছে? তাদের ওই নতুন রাজনৈতিক বন্দোবস্তের আইডিয়াটা কি?
হ্যাঁ, এটা জানা খুব জরুরি।
তারা কিন্তু ইন্টারেস্টিংলি মানে সরাসরি সেকুলারিজম বা ধরেন ধর্মতন্ত্র কোনো একদিকে নিজেদেরকে ফেলছে না।
তাহলে?
তারা বলছে, মুক্তিযুদ্ধের যে মূলনীতি, মানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, আর সাথে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, মানে একটা বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র, এই দুটোকে মিলিয়েই তারা এগোতে চায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাংলাদেশ, আজ থেকে ঠিক এক বছর আগে এই শহীদ মিনারে দাঁড়িয়ে আমরা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার পতনের ডাক দিয়েছিলাম।
আচ্ছা, তার মানে ধর্মীয় সহাবস্থান, সংখ্যালঘুদের অধিকার, এগুলোর ওপর জোর দিচ্ছে।
হ্যাঁ, ইসলাম সহ সব ধর্মের প্রতি শ্রদ্ধা, সাম্প্রদায়িকতার বিরোধিতা, এগুলো তাদের ঘোষিত অবস্থান। তারা জাতি বা ধর্মভিত্তিক পরিচয়ের চেয়ে একটা কি বলে সভ্যতাগত জাতীয় পরিচয়ের কথা বলছে।
ইন্টারেস্টিং। নারীর ক্ষমতায়ন বা সম্পত্তিতে নারীর অধিকার নিয়েও তো তারা কথা বলছে।
ভারতীয় আধিপত্যবাদ বা হিন্দুত্ববাদের বিরুদ্ধে তাদের অবস্থান বেশ কড়া থাকবে।
কিন্তু অন্য দেশের সাথে সম্পর্ক?
জাতীয় স্বার্থে অন্য দেশের সাথে কৌশলগত সম্পর্ক বাড়াতেও তারা আগ্রহী। তবে আমার মনে হয়েছে তাদের প্রধান ফোকাসটা হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোর মৌলিক সংস্কার।
যেমন নতুন সংবিধান, ক্ষমতার ভারসাম্য?
হ্যাঁ, নতুন সংবিধান, ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা, বিকেন্দ্রীকরণ, এগুলোকেই তারা প্রধান কর্তব্য মনে করছে।
এই লক্ষ্যগুলো সামনে রেখে তারা এখন কি করছে, মানে কর্মসূচি কি? আওয়ামী লীগের বিচার বা নিবন্ধন বাতিলের দাবিতে তো বেশ সরব মনে হচ্ছে।
হ্যাঁ, ওটা তাদের একটা বড় দাবি। এছাড়া ওই যে জুলাই ঘোষণাপত্র, মানে গণ অভ্যুত্থানের দাবিগুলো, সেটার বাস্তবায়ন চাইছে।
গণহত্যা বা গুমের বিচার, রাষ্ট্র কাঠামো সংস্কার, গণপরিষদ নির্বাচন, এগুলো নিয়েও তো সমাবেশ করছে।
ঠিক, কেন্দ্রীয় শহীদ মিনারে চব্বিশ দফার ইশতেহারও দিয়েছে, এমনকি খেলাফত মজলিসের মতো দলের সাথে বসে অভিন্ন দাবিও পেশ করেছে। জাতীয় ঐকমত্য কমিশনকেও তারা কিছু প্রস্তাবনা দিয়েছে।
কিন্তু চলার পথে কিছু বিতর্কও তো তৈরি হচ্ছে, তাই না? যেমন জামায়াতের সাথে সম্পর্ক নিয়ে যে প্রশ্নটা উঠল।
হ্যাঁ, ওটা একটা বড় ইস্যু হয়েছিল। শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে বিক্ষোভ হচ্ছে, সেখানে কিছু আপত্তিকর স্লোগান ওঠা, জাতীয় সঙ্গীতে বাধা দেওয়া।
এনসিপি কি এর দায় নিয়েছিল?
না, তারা সরাসরি দায় নেয়নি, বরং বলেছে জামায়াতকে একাত্তর নিয়ে অবস্থান পরিষ্কার করতে হবে। কিন্তু দলেরই একজন তথ্য উপদেষ্টার ফেসবুক পোস্ট বিতর্কটা আরও বাড়িয়ে দেয়। যদিও Nahid ইসলাম নিজে জামায়াতের সাথে ঘনিষ্ঠতার কথা অস্বীকার করেছেন।
আচ্ছা, একটা বিষয় শুনছিলাম, দলের ভেতরে তথ্য নাকি ফাঁস হয়ে যাচ্ছে, মিটিংয়ের সিদ্ধান্ত, হোয়াটসঅ্যাপের আলোচনা।
হ্যাঁ, এটাও একটা উদ্বেগের কারণ। ভেতরে অবিশ্বাস তৈরি হচ্ছে। এর পেছনে গণ অধিকার পরিষদ থেকে আসা কয়েকজনকে সন্দেহ করা হচ্ছে, একটা শৃঙ্খলা কমিটিও হয়েছে।
এর চেয়েও সম্ভবত বড় বিতর্ক তৈরি হয়েছিল সেনাপ্রধানের সাথে বৈঠক নিয়ে, তাই না? হাসনাত আবদুল্লার একটা ফেসবুক পোস্ট ঘিরে।
ঠিক ধরেছেন। ওই পোস্টে অভিযোগ করা হয়েছিল যে বৈঠকে নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন বা আসন সমঝোতার প্রস্তাব দেওয়া হয়েছে। যদিও দলের আরেকজন নেতা সারজিস আলম আবার ভিন্ন কথা বলেছেন।
এই ঘটনাটা তো এনসিপির ভেতরে বাইরে বেশ তোলপাড় ফেলেছিল। তাদের ঐক্য, পরিপক্কতা এসব নিয়ে প্রশ্ন উঠেছিল।
অবশ্যই, যদিও এনসিপি নেতৃত্ব পরে বলেছে যে রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানের রাজনীতিতে হস্তক্ষেপ করা উচিত নয়। সেনা সদরের পক্ষ থেকেও এমন কোনো প্রস্তাব বা চাপের কথা অস্বীকার করা হয়েছে। কিন্তু ঘটনাটা একটা অস্বস্তি তৈরি করেছে, এটা সত্যি।
হুম সব মিলিয়ে তাহলে যেটা দাঁড়াচ্ছে, গণ অভ্যুত্থানের বিরাট আশা নিয়ে এনসিপি যাত্রা শুরু করল, খুব অল্প সময়েই তারা বেশ জটিল পরিস্থিতির মুখোমুখি।
একদম। একদিকে রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়ার চেষ্টা, অন্যদিকে অভ্যন্তরীণ কোন্দল, আদর্শের টানাপোড়েন, সাংগঠনিক দুর্বলতা, আবার বাইরের শক্তির সাথে সম্পর্ক সামলানো, মানে বহুমুখী চ্যালেঞ্জ।
তাহলে শেষ প্রশ্নটা এটাই থেকে যায়, মানুষের এত আশা নিয়ে যে নতুন নেতৃত্বের উত্থান, তারা কি পারবে এই সব চ্যালেঞ্জ মোকাবেলা করে তাদের প্রতিশ্রুত নতুন বন্দোবস্ত সত্যি প্রতিষ্ঠা করতে?
নাকি বাংলাদেশের রাজনীতির যে পুরনো আবর্ত সেখানেই হারিয়ে যাবে? উত্তরটা হয়তো সময়ই দেবে, তাদের আগামী দিনের পদক্ষেপগুলোই বলে দেবে অনেক কিছু।